বাইরে মনে হয় না যাওয়াই ভালো ছিল। এত বড় ব্যাগ নিয়ে যে খালি হাতে ফিরে আসবে এটা কখনো ভাবি নাই।
এলো
আর ইন্ডিয়াতে গিয়ে রুপি না দিয়ে ডলার দিয়ে আসা, তাও আবার $100, ভাবা যায়? আর বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গিয়ে কি কি করলো, কিভাবে হেনস্থার শিকার হইলো, এটাও থাকছে আজকের ভিডিওতে। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে এই ভালো থাকার কারণ আছে, কারণটাও বলবো। তো সবাই মোটামুটি জানতে চাইছিলেন যে কোথায় গেছি, কেন বা গেছি। আসলে ইন্ডিয়াতে যাওয়া হইছে, আর ইন্ডিয়াতে আমি না, আমার ফ্যামিলির কেউ না, আম্মু একাই গেছে। আর এটা নিয়ে আমরা অনেক টেনশনে ছিলাম, যেহেতু আম্মু কখনো এর আগে যায় নাই। যেহেতু এটা আম্মুর ফার্স্ট টাইম, আর একা একা যাওয়া অনেক রিস্কের একটা বিষয়। ভিসা অনেক আগেই করা হয়েছিল, মেবি 23 সালের নভেম্বর ডিসেম্বরের দিকে। তো আমার আম্মু জানতো না যে ভিসার মেয়াদ দিন আছে, আর অনেকদিন হলেই যাওয়া যাওয়া করতেছিল যে যাব, কিন্তু আসলে হয়ে উঠতেছিল না।
কত
তো হুট করে একটা ডিসিশন হয়ে গেল যে আজকে রাতে টিকিট কেটে চলে যাব। তো টিকিট কাটার পরে অনেক প্রসেসিং আছে, প্রসেসিং গুলা শেষ করে সারাদিন পর সন্ধ্যায় বাসায় আসে আম্মু ফ্রেশ হইতে একটু টাইম লাগে, একটু রেস্ট নিবে, সেটাও হয় নাই। যাওয়ার মুহূর্তে দেখে যে টিকিট হারায় গেছে। আর হারানোর পরে ভাই লিটারেলি আম্মু অনেক খোঁজাখুঁজি করার পরেও পায় নাই। উনি অনেক ভালো মানুষ ছিল, টিকিটটা রেখে দিছিল আম্মুর জন্য। আর টিকিট না হলে তো বাসে উঠতে দিবে না, আর চেকিং করার সময় অবশ্যই টিকিট চাপ। তো আল্লাহর রহমতে টিকিটটা তো পাইছে, কিন্তু বাস আসতে অনেক লেট করে ফেলছিল। 11:30টার বাস আসছে 1:30টার দিকে, ভাবা যায়। আসলে আম্মু বলে যাওয়ার সময় বাধা পড়লে কোথাও যাইতে হয় না, আর যেহেতু ডক্টর দেখাবে সেজন্য যেতেই হবে। তো বর্ডারের ওখানে নামার আগে বাসের মধ্যে যে থাকে লোকটা, I don't know কি বলে, উনি সবার থেকে টাকা তুলতেছিল, কারো থেকে 400, 500, 1000, 2000 টাকা পর্যন্ত উঠাচ্ছিল যে এই স্লিপটা নিলে আপনারা তাড়াতাড়ি যেতে পারবেন, বর্ডার ক্রস করতে পারবেন, আপনাদেরকে ছেড়ে দিবে তারা। তো ওখানেও আমার আম্মু করছে কি যে হ্যাঁ যেহেতু তাড়াতাড়ি দিবে তাহলে আমিও কাটব। পরে গিয়ে দেখে যে আসলে বর্ডার ক্রস করার সময় সবাইকে লাইন ধরতে হয় আর প্রচুর গরম ওখানে। এরকম যদি আপনারা কেউ বলে যে স্লিপ দিব, এই স্লিপটা গিয়ে ওখানে দেখাবেন আর দেখে তাড়াতাড়ি আপনাকে বর্ডার ক্রস করে দিবে, এটা এক ধরনের প্রতারণা। এ ধরনের প্রতারণায় কেউ পা দিবেন না। আমার আম্মু তো হেনস্থার শিকার হয়েছে, আপনাদের যাতে কোনো প্রবলেম না হয় এই জন্য এই ভিডিওটা করা। লিটারেলি 6টার দিকে নামাই দিছে, 6টার পর থেকে 12টা পর্যন্ত ওখানে দাঁড়ায় ছিল লাইনে, 4-5 ঘন্টা ওয়েট করে বর্ডার ক্রস করে। তো আম্মু যেহেতু কলকাতায় যাবে, তো ওখান থেকে আম্মু বাস নিয়ে নেয়। তো বাসে মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা লাগে।
কে
পরবর্তীতে কলকাতায় গিয়ে বাস থেকে নেমে একটা সিম ওঠায়, যেটা ইন্ডিয়ান সিম। তো কাউন্টারের আশেপাশে একটা বাসা খুঁজে নেয়, হাই প্রাইস ছিল, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1800 টাকার মতো। আর একজন যেহেতু থাকবে এত টাকা ওয়ার্থ ইট। 1800 টাকা হিসেবে কোয়ালিটি অনেক জঘন্য ছিল। যাই হোক সেদিন কোনো মতে কাটাই দিছে। পরের দিন সকাল 6টা 7টায় ডক্টরের কাছে যাই, কিন্তু আসলে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এক মাস আগে থেকে, এটা আম্মু জানতো না।
ওই যে
বললাম আম্মু হুট করে চলে গেছে কোনো প্রিপারেশন ছাড়া। তো আপনারা যদি কখনো যান অবশ্যই ফুল প্রিপারেশন নিয়ে যাবেন, এবং যদি ডক্টরকে দেখানোর জন্য যান অবশ্যই আগে থেকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন যাবেন। তো পরের দিন সারা দিন ডক্টরের কাছে চলে গেছে, এমনকি রাত 10টা পর্যন্ত ওখানে।
নেই
আম্মু আর শপিং এ যাইতে পারে নাই, কারণ মার্কেট অলরেডি অফ করে দিছিল।
তো
পাশে একটা দোকান ছিল, টুকিটাকি যা পাইছে নিচে আর কি। একদিনই বর্ডার ক্রস করতে হবে, বাংলাদেশে ব্যাক করতে হবে, না হলে আর ব্যাক করা যাবে না, কারণ লাস্ট ডেট ছিল, ভিসার মেয়াদ সেদিনই শেষ। আর ওখানে থাকার সুবাদে অনেক খরচ করা হয়েছে, দেখা যাচ্ছে যে ডলারকে রুপি ভেবে খরচ করে চলে আসছে। $100 মোটামুটি 10 থেকে 11,000 টাকা প্লাস। তো ক্ষতি হইতে পারতো, কোনো টাকার উপর দিয়ে চলে গেছে। ইনশাআল্লাহ সামনের মান্থে আবার যাবে, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমি এই জন্য অনেক ভালো আছি যে আম্মু আমার কাছে ব্যাক করে ফিরে আসছে সুস্থভাবে।